শুভ সকাল সবাইকে। slst 2016 supreme court মামলা আগামী 13 তারিখে একটা সম্ভাব্য তারিখ দিয়েছে এবং এখান থেকে অনেক কিছু তথ্য, নতুন তথ্য আজকের আপনাদের সামনে পেশ করব যে সিবিআই কতজনের চাকরি পরিষ্কার করে বাতিল করেছে। মোট দেখুন, দেরি হচ্ছে কেন, 19 জন পার্টি, 108 পাতা মোট জমা পড়েছে নোডাল অফিসারদের কাছে। তার মধ্যে সিবিআইয়ের কথাটা আমি বলবো। সিবিআই দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্ট সিবিআই তারা যেটা দিয়েছে সেটাই আমি বলে দিচ্ছি আপনাদের। মোট 8163 জন বলেছে টোটাল ম্যানিপুলেশান হয়েছে 8163 জন, এবং টোটাল যে সাবমিটেড ওএমআর সিট যেটা ব্ল্যাঙ্ক জমা দিয়েছে, দেখুন নিচে দেওয়া আছে 401 জন, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি করে হিসেব আছে। এটা কিন্তু সিবিআইয়ের তথ্য থেকে পাওয়া গেছে। সিবিআই যে 5 পাতার এফিডেভিট জমা দিয়েছে সেখান থেকে এটাই আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যেটা দিয়েছে সেটা মান্যতা পাবে না। উপরে পাচ্ছি ম্যানিপুলেশান হয়েছে ওএমআর সিট 8163, আর নিচে হচ্ছে কে ফাঁকা ওএমআর দিয়েছে 401। এরপরে আরেকটা দিয়েছে দেখুন যে কেস নম্বর সহ দিয়েছেন, আপনারা দেখেছেন যেটা হাইকোর্টে যে কেস নম্বর দিয়েছে RC1G022, এগুলো সব কেস নাম্বার। দেখুন এটা বলেছে প্রথম এক্সপায়ারি প্যানেলের বাইরে থেকে করেছে 1212 জন, যেটা স্কুল সার্ভিস কমিশন দিয়েছে, আর প্যানেলের বাইরে থেকে ওয়েট লিস্টে পেয়েছে 895 জনা, অর্থাৎ মোট 10,661 জন তারা কিন্তু বেআইনিভাবে চাকরি পেয়েছে। এই যে 10,661 জন তারা পুরোপুরিভাবে বেআইনিভাবে চাকরি পেয়েছে, যেটা সিবিআই পুরোপুরিভাবে নাইসার কমিউনিকেশন যে লিমিটেড সেখান থেকে পরিষ্কার করে পঙ্কজ বনসালের বাড়ি থেকে যেটা উদ্ধার করেছে সেটা, এবং সেটা অবশ্যই তারা বলছে যে এটা যে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী এটা গ্র্যান্ট হয়েছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে এটাও গ্র্যান্ট হবে। সুতরাং 10,661 জনের চাকরি যাচ্ছে বলে বিশ্বস্ত সূত্র খবর, আইনজ্ঞদের খবর। সুতরাং 1212 জন একেবারেই নয়, 1212 জনের তো যাচ্ছেই, যেটা বলে দিয়েছে। এবং এছাড়া আরও যেসব আছে, আরও যে কজন আপনাদের দেখিয়েছি, প্রত্যেকেরই তাদের কি বক্তব্য এবং কারা কারা মানে র্যাঙ্ক জাম্প করে গেছে, সেই সমস্ত যারা পার্টি তারা সেখানে অংশগ্রহণ করেছে, তারা 5 পাতার এফিডেভিট দিয়েছে, সেটা আস্তে আস্তে আপনাদের 13 তারিখের আগে সবগুলো বলে দেবো প্রতিদিন। এবং মঙ্গলবার দিন মামলাটা পিছিয়ে গেছে, কারণ বললাম দু তিনটে কারণের জন্যে। তাই প্রধান বিচারপতি বলেছেন যে এটা একটা গুরুত্বপূর্ণ মামলা, এটা অনেক ঘুরে শুনতে হবে, বেশি সময় ধরে শুনতে হবে, সেই জন্য এটা 13 তারিখে 13 আগস্ট দেওয়া হলো, খুব বেশি তারিখ কিন্তু দিল না। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই, নিশ্চিত এখান থেকে আপনারা অনেক কিছু পাবেন এবং আপনারা দেখবেন কিছু খুশির খবর পাবেন, আনন্দের খবর পাবেন। এবং প্যানেল ক্যান্সেল হচ্ছে, পুরো প্যানেল ক্যান্সেল না, ওই যে 10,000 এতজনের মধ্যে এদের হচ্ছে চলে যাচ্ছে চাকরিটা নিশ্চিত। এছাড়া আরও যারা বিভিন্নভাবে দিয়েছেন, তাদের জানাশোনাদের স্কুলের নাম উল্লেখ করে দিয়েছে, তারা র্যাঙ্ক জাম্প করেছে এবং তারা কম পেয়েও সেখানে চলে গেছে, জিরো পেয়েও চলে গেছে। সেগুলো বেশ কিছু অ্যাডভোকেট, বিরোধী অ্যাডভোকেট তারা কিন্তু পরিষ্কার করে জমা দিয়েছে। সুতরাং আরও জমে উঠবে, আরও দু তিনটে হিয়ারিং বা সামনে হিয়ারিংয়ে জমে উঠবে, যেটা আপনারা বুঝতে পারবেন। সুতরাং ভেঙে পড়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই, নিশ্চিত এই রায় খুব দ্রুত বার হবে। এবং যারা বলছেন ডিএ মামলার সঙ্গে এটার যুক্ত, আমি অন্তত এটা মানতে পারছি না। পরবর্তী শুনানি 13 আগস্টের দিন কি হয় দেখা যাক।